আমাদের খেলা শুরুর পূর্ব মুহূর্তে আমরা অবস্থান করছি। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, মাঠের উত্তর পাশে অবস্থান করছে কলাগাছি হাডুডু দল এবং দক্ষিণ পাশে অবস্থান করছে কানকুল হাডুডু দল।
বুলেট বাবু কিন্তু প্রথমে সফল হলেন
সাথে সাথে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের অতিথি মঞ্চে যারা অবস্থান করছেন ভাই, বিনয়ের সাথে বলছি আমাদের অতিথি মঞ্চ ছেড়ে দিতে হবে, কারণ আমাদের সুদূর মনিরামপুর থেকে আজকের এই খেলার প্রধান অতিথি মহোদয় অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন, উনি রাস্তায় রাস্তায় অবস্থান করছেন, চলমান রাস্তায়। অল্পক্ষণের মধ্যে উনি সহ ওনার বহর নিয়ে আমাদের মাঝে আসবেন। সেই লক্ষ্যে যারা আপনারা আমাদের অতিথি মঞ্চে অবস্থান করছেন, ভাই দয়া করে আপনারা সরে আসুন ভাই। অল্পক্ষণের মধ্যে আমাদের আজকের খেলার প্রধান অতিথি মহোদয় আমাদের সকলের প্রিয় নেতা অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন, সভাপতি মনিরামপুর উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আলহাজ মোহাম্মদ মুসা সাহেব, সাবেক সভাপতি, সহসভাপতি যশোর জেলা বিএনপি, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আসাদুজ্জামান মিন্টু, সাধারণ সম্পাদক মনিরামপুর উপজেলা বিএনপি।
টাকা দিয়ে বলছি সেই সময় দিয়ে দাও, ওসব দাও, ওই উঠে কও, উঠে কও, ওই উঠে কও ভাই।
এছাড়াও মনিরামপুর থেকে অনেক গণ্যমান্য অতিথি আমাদের মাঝে একটু বাদেই উপস্থিত হবেন।
আমারটাও ওইটাই বাজতেছে, রাগ করলে হবে না, আমারটাও ওইটাই বাজতেছে, এই জন্য আমি নিচে ধরেছি।
সেই লক্ষ্যে
ওইটা নিচে হলে আমারটা নিচে দিচ্ছে,
রোকন ভাই খেলার সার্বিক সহযোগিতার জন্য পাঁচশো টাকা অনুদান দিয়েছে এবং অনুদান দিয়েছে ইসলামী ব্যাংকের senior principal officer Abdul Hanna Abdul Hannan এক হাজার টাকা, মাসুম মল্লিক সভাপতি বালিদা গার্লস স্কুল পাঁচশো টাকা।
হবে না, পয়সা হবে না।
যারা অতিথি মঞ্চে বসে আছেন, আপনাদের কাছে আমাদের স্বেচ্ছাসেবক ভাইয়েরা যাবে, আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র অনুদান দিলেই আমরা আজকের খেলাটা সফলভাবে শেষ করতে পারবো। ধন্যবাদ।
পাশে রয়েছে কিন্তু হতে পারে কন্যা এরশাদ এবং ওপাশে রয়েছে বাগেরহাটের জুয়েল। দুজন
চলছে খেলা, চলবে খেলা আজকের বিকাল বেলা, আর উপভোগ করবো আমরা হাজার হাজার দর্শক যারা এই মাঠে উপস্থিত আছি। চমৎকার একটা পরিবেশ আমরা লক্ষ্য করছি এই মুহূর্তে। আমি যারা এখনো আমাদেরকে সহযোগিতা করেননি, আমি জানি আমরা বিভিন্ন আয়োজন করলে যারা অতিথি হিসাবে আমাদের মাঝে আসেন ওনারা একেবারে স্বতঃস্ফূর্ত ভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন। আর আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য, কারণ আপনারা দেখছেন আজকের এই টুর্নামেন্টের নাম লক্ষ টাকার হাডুডু খেলা, যেখানে দুই লক্ষ টাকার মতো আমাদের খরচ। সেই লক্ষ্যে যারা আমাদের আমন্ত্রিত অতিথি আছেন, সাধ্যমতো আপনারা আমাদেরকে একটু সহযোগিতা দিয়ে আমাদেরকে সাহায্য করবেন, তাহলে আমরা আমাদের আজকের এই টুর্নামেন্টের খরচ লাঘব করতে পারবো। তো আবারও মাইক্রোফোন তুলে দিব যশোর জেলা স্টেডিয়ামে স্টেডিয়ামের নিয়মিত ধারাভাষ্যকার মহিরুদ্দিন মাহি ভাই, যিনি সকলের পরিচিত একজন ব্যক্তি। আমি ওনাকে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
অনেক অনেক ধন্যবাদ শ্রদ্ধেয় মিলন ভাই আপনাকে। প্রতিটি সর্বনাশের পথকে রুদ্ধ করে জীবনকে ভালোবাসতে মাদককে না বলুন, খেলাধুলাকে হ্যাঁ বলুন। রিয়াজুল এই মুহূর্তে ডুব দিচ্ছেন, তিনি বাংলাদেশ আনসারি একজন গর্বিত সদস্য এবং কলাগাছি হাডুডু একাদশের একজন খেলোয়াড়, তিনি মাঠের বাইরে যাবেন। কলাগাছি হাডুডু একাদশের দলটি যারা নেতৃত্ব দিচ্ছেন কর্মকর্তা হিসেবে মোহাম্মদ বাসুর রহমান গাজী, মোহাম্মদ সাইফুল ইসলাম, আবুল কালাম, আব্দুল মান্নান মোড়ল, মোহাম্মদ সোহাগ মোল্লা সহ আরো অনেকে।
হ্যালো, ষোলো সতেরো নম্বর মনোহরপুর ইউনিয়নের সুযোগ্য chairman, running chairman Akter Faruk Mintu ভাইকে আপনার দলীয় নেতাকর্মীদের নিয়ে মঞ্চে এসে মঞ্চ অলঙ্কৃত করার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। সতেরো নম্বর মনোহরপুর ইউনিয়নের বিএনপির সুযোগ্য চেয়ারম্যান আক্তার ফারুক মিন্টু, আপনাকে মঞ্চে আসার জন্য বিশেষভাবে আহ্বান করা যাচ্ছে। ধন্যবাদ।
খুবই সুন্দর খেলা হচ্ছে।
সেকেন্ড সেমিফাইনাল খেলা, do or die match, must win match. হারলেই বিদায়ের ঘন্টা বেজে যাবে, কেউ কারো নাহি ছাড়ে, সমানে সমান। টাইগারকে ডুব দিতে এখনো দেখিনি, হয়তোবা দলের ভরসার কান্ডারি হিসেবে তাকে এখনো অব্দি রেখেছেন। দীপায়ন বাংলাদেশ ন্যাশনাল হাডুডু দলের একজন নিয়মিত গর্বিত সদস্য কিন্তু ওই দীপায়ন। আবারও নিজের নামটি সুনামের সাথে তিনি কিন্তু দলকে বারংবার সেভ করছেন। অসম্ভব ভালো একটি লড়াই আমরা দেখতে পাচ্ছি। আক্রমণে গণিতি ভাব, সং প্রতিভাব, প্রতিপক্ষ দলের পরিকল্পনা ধাক্কা দেওয়ার যে মানসিকতা, সমস্ত উদ্দামতা, সমস্ত উদ্দীপ্ততাকে কাজে লাগিয়ে এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল থেকে ফাইনালে যাবার একটি মহারণ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আয়োজক কমিটি দারুণ একটা টুর্নামেন্ট আমাদেরকে উপহার দিয়ে চলেছে। চমৎকার ভাবে এরশাদ, যাকে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে সতেরো নম্বর মনোহরপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত সুযোগ্য চেয়ারম্যান, অত্যন্ত জনপ্রিয় এবং নন্দিত একজন চেয়ারম্যান জনাব আক্তার ফারুক পিন্টু, জননেতা জনাব আক্তার ফারুক পিন্টু, উনি ইতিমধ্যে আমাদের মাঝে হাজির হয়ে আজকের এই লক্ষ টাকার হাডুডু টুর্নামেন্টকে প্রাণবন্তময় করেছেন। সেজন্য আয়োজক কমিটির তরফ থেকে, ধারাভাষ্যের প্যানেল থেকে জনাব আক্তার ফারুক পিন্টু ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সাথে সাথে ওনার সফর সঙ্গী হিসেবে এসছেন, তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা।
কবির কিন্তু এর পরবর্তীতে রেড দিবে, আপনারা দেখতে পারবেন টাইগার কবিরের খেলা। দর্শক আপনারা উপভোগ করছেন
কামকুল হাডুডু একাদশ এই মুহূর্তে ডুব দিচ্ছেন।
হ্যাঁ, মারতে গেলে
এখন অব্দি কোনো দল সেই গোল কিন্তু আদায় করতে পারেনি, ফলে শূন্য শূন্য ভাবে খেলাটি আপনারা উপভোগ করছেন।
মিলন বাড়িয়ে যেতে পারবে না।
দেখা যাক আজকের এই ম্যাচ থেকে কোন দল জয়লাভ করে স্বপ্নের ফাইনালে কিন্তু যাবার গৌরব অর্জন করেন, সেটি এখন দেখবার বিষয়। ইতিমধ্যেই ফাইনালে পাসপোর্ট টিকিট কনফার্ম করেছেন জনাব, ইতিমধ্যে ফাইনালের পাসপোর্ট টিকিট কনফার্ম করেছেন পায়রা হাডুডু একাদশ, এবং এই ম্যাচ থেকে যে দল জয়লাভ করবেন তারা কিন্তু চলে যাবেন স্বপ্নের ফাইনালে এবং তাদের বিপক্ষে মোকাবেলা করবেন।
আমরা কিন্তু এখনো টাইগারের ডুব দেখতে পাইনি, পারিছেন আপনারা? টাইগারের ডুব দেখতে চান? সবাই একটা করতালি জোরে। নিশ্চয়ই নিশ্চয়ই আমরা পরবর্তীতে সেই কবির টাইগার অর্থাৎ রয়্যাল বেঙ্গলের টাইগারের থেকেও একটু উন্নত, কারণ রয়্যাল বেঙ্গল টাইগার অল্প মানুষ চেনে, আর এই টাইগারকে সারা বাংলাদেশ চেনে। আমরা মনে হয় পরবর্তী ডুব কবির টাইগারে দেখতে পারবো নাকি? সবাই কি কবির টাইগারের ডুব দেখতে চান পরবর্তী?
অবশ্যই
সবার একবার করতালি সবাই।
হুমায়ুন কবির টাইগার বাংলাদেশের অত্যন্ত স্বনামধন্য একজন হাডুডু তারকা। বাংলাদেশে এমন মানুষ মনে হয় খুবই কম শুনেছেন যে টাইগার নাম শোনেননি, এরকম মানুষ মনে হয় খুব কমই আছেন। এবং সেই হুমায়ুন কবির টাইগার তিনি যখনই রেড দিতে যাচ্ছেন তার আগ মুহূর্তে দর্শকের করতালি প্রমাণ করে তিনি কতটা জনপ্রিয়, কতটা মানুষের পছন্দ, কতটা আবেগের নাম, কতটা স্পন্দের নাম কিন্তু ওই হুমায়ুন কবির টাইগার। সবাই জোরে করতালি। দেখা যাক দলের হয়ে কতটা ভালো পারফরমেন্স তিনি তৈরি করতে পারেন। হুমায়ুন কবির টাইগার, সামনে থেকে একটু সরে যান ভাই। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় এবং নন্দিত একজন খেলোয়াড় কিন্তু ওই হুমায়ুন কবির টাইগার। ছোটবেলা থেকে দেখতে দেখতে আমরা বড় হয়েছি তার খেলা, টেলিভিশনে দেখেছি, ইউটিউবে দেখেছি, তিনি ইন্ডিয়ার মাটিতেও খেলতে গিয়েছেন এই হুমায়ুন কবির টাইগার। তিনি কিন্তু পা দিয়ে বলে যে আমাকে ধরো, পারলে আটকাও, আমি দেখিয়ে দিতে চাই, কিন্তু না।
সাহস করে উঠতে পারলেন না প্রতিপক্ষের প্লেয়ার দয় কবির টাইগার কিন্তু সেই ঘাড় উঁচু করে নিজ মাঠে চলে আসলেন।
সতেরো নম্বর মনোহরপুর ইউনিয়ন পরিষদের বারবার নির্বাচিত জননন্দিত চেয়ারম্যান, ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে হাজির হবার জন্য এবং খেলাটি উপভোগ করবার জন্য। দেখা যাক এই ম্যাচ থেকে কোন দল ফাইনালে পাসপোর্ট টিকিট কনফার্ম করতে পারেন। একদিকে রয়েছেন কামকুল হাডুডু একাদশ, অন্যদিকে রয়েছেন শক্তিশালী কলাগাছি হাডুডু একাদশ। দুই দলই অত্যন্ত শক্তিশালী দল, এখন অব্দি কোনো স্কোর তৈরি করতে পারেনি। আবারও বলছি টাইগার, আবারও বলছি টাইগার, তিনি সত্তর আশি নব্বই দশক থেকে মাঠ মাঠ মাতিয়েছেন, সেটা কিন্তু ভূয়সী প্রশংসা করতেই হবে।
আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, কেউ হইহুল্লা করবেন না। ম্যাচ পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত হিসাবে গণ্য হবে। আপনারা কেউ হই হুল্লা চিল্লাচিল্লি করে ম্যাচের বিঘ্ন ঘটাবেন না। সকাল থেকে দেখে আসছি আপনারা অত্যন্ত নম্রতা এবং ভদ্রতার সহিত আজকের এই খেলা উপভোগ করছেন। আপনাদের কাছে বিনীতভাবে আয়োজক কমিটির পক্ষ থেকে আবারও অনুরোধ জানাচ্ছি, আর দুইটি ম্যাচ আছে, এই দুইটি ম্যাচ অত্যন্ত অত্যন্ত ঠান্ডাভাবে আপনারা শেষ করবেন।
হ্যালো, আমি কামকুল দলের দলীয় অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে বলবো, ভাই ছোট্ট একটা ঘটনা নিয়ে খেলা থেকে চলে যাওয়া এটা কিন্তু মানানসই নয়। আপনারা আবারও ফিরে এসে খেলায় অংশগ্রহণ করবেন, এটাই আমরা প্রত্যাশা করি। আমাদের আর মাত্র এই খেলা বাদে একটি খেলা বাকি, তার মানে আমরা ফিরে এসে তরি ডুবাবো না। আপনারা খেলায় ফিরে আসবেন এই প্রত্যাশা আমরা করি। সাথে সাথে।
বাগান মাঠ সংলগ্ন সাগর দত্তকাটি।